আপনি জানেন কি বিমানবালার বেতন কত? বিমানবালা হওয়ার যোগ্যতা, বিমানবালার কাজ কি, বিমানবালার বেতন ও সুযোগ সুবিধা। আজকের এই ভিডিওতে এইসব বিষয় নিয়ে আলোচনা করব, তাই না কেটে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। বিমানবালা শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আকাশ ছোঁয়ার স্বপ্ন। বিভিন্ন দেশ ভ্রমণের সুযোগ আছে এই পেশায়, সেই সঙ্গে আছে আকর্ষণীয় বেতন, অ্যাডভেঞ্চার, গ্ল্যামার এবং অন্যান্য সুযোগ সুবিধাও। তাই এই পেশায় ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখে অনেকেই, কিন্তু সেই স্বপ্ন কিভাবে বাস্তবে রূপ নেবে সেই বিষয়ে জানে না অনেকেই। তাই বিমানবালা হতে চাইলে যোগ্যতা অনুসারে নিজেকে প্রস্তুত করতে হবে। জানুন বিমানবালা হওয়ার যোগ্যতা ও বেতন। বিমানবালা হওয়ার যোগ্যতা। বিমানবালা হিসেবে এয়ারলাইন্সগুলো স্মার্ট, উদ্যমী এবং বন্ধুসুলভ ব্যক্তিদের খুঁজে থাকেন। বয়সসীমা উল্লেখ থাকে আঠারো থেকে চব্বিশ বছরের মধ্যে, আর অবিবাহিতরা এক্ষেত্রে অগ্রাধিকার পেয়ে থাকেন। শারীরিক যোগ্যতা: মেয়েদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট তিন ইঞ্চি হতে হবে, আর ছেলেদের ক্ষেত্রে উচ্চতা হবে কমপক্ষে পাঁচ ফুট আট ইঞ্চি। উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ওজন থাকতে হবে। চোখের দৃষ্টিশক্তি হতে হবে ছয় ছয়। চশমা অথবা কন্ট্যাক্ট লেন্স ব্যবহার করা যাবে না। হাতে কোনো কাটা দাগ, ট্যাটু থাকতে পারবে না। বিমানবালার মাথার চুল অবশ্যই কাঁধের উপর পর্যন্ত ছোট রাখা আবশ্যক। চুল লম্বা হলেও সেভাবে সাজিয়ে রাখতে হবে। চুলের রং হতে হবে স্বাভাবিক। প্রত্যেক বিমানবালার হাত ও পায়ের নখ ছোট রাখা বাধ্যতামূলক। বিমানবালাদের কমপক্ষে বিশ মিনিট সাঁতার কাটার সক্ষমতা থাকতে হবে। বিমানবালার শিক্ষাগত যোগ্যতা। বিমানবালার শিক্ষাগত যোগ্যতা হতে হবে কমপক্ষে এইচএসসি বা এ লেভেলের। পাশাপাশি ইংরেজি ও বাংলা ভাষায় কথা বলা ও লেখার দক্ষতা হতে হবে। অন্য ভাষা জানা থাকলে সেটি অতিরিক্ত যোগ্যতা হিসেবে দেখা হয়। এছাড়া বিমানবালা হয়ে ওঠার জন্য বিভিন্ন কোর্সগুলো করা থাকে অগ্রাধিকার পাবেন। দীর্ঘ প্রস্তুতি না থাকলেও কিছু প্রশিক্ষণ কোর্স করে দেশি ও বিদেশি এয়ারলাইন্সগুলোতে চাকরির সুযোগ নেওয়া যায়। বিমানবালাদের কাজ কি? বিমানবালার কাজ যাত্রীদের খাবার পরিবেশন করা, তাদের নির্দিষ্ট আসন খুঁজে পেতে সহায়তা করা, ওভারহেডে মালপত্র ওঠানামায় সহযোগিতা করা, যাত্রীদের কেউ অসুস্থ হলে প্রাথমিক চিকিৎসা সেবা দেওয়া ইত্যাদি। সব মিলিয়ে ফ্লাইটের অভ্যন্তরে বিমান উড্ডয়ন ও অবতরণের সময় যাত্রীদের নিরাপদে রাখার সর্বোচ্চ চেষ্টায় নিয়োজিত থাকেন বিমানবালা। বিমানবালার বেতন ও সুযোগ সুবিধা। বিমানবালাদের বেতন ক্যারিয়ারের শুরুতে পাওয়া যায় চল্লিশ থেকে ষাট হাজার টাকা। অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে বেতনও বাড়ে।
বিদেশি এয়ারলাইন্সের ক্ষেত্রে শুরুতে বেতন হয়ে থাকে এক লাখ টাকার বেশি। বিভিন্ন দেশে পৌঁছানোর পর সেখানে থাকার জন্য পাঁচ তারকা হোটেলে থাকার সুযোগ পাবেন। দীর্ঘদিন চাকরি এবং কাজের পারফরম্যান্স ভালো হলে মেলে প্রমোশন। সেক্ষেত্রে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাও বেড়ে যায়। শুধু বিমানবালার নিজের জন্যই নয়, তার পরিবারের সদস্যদের জন্য আছে নানা ধরনের সুবিধা। পরিবারসহ বিভিন্ন দেশে ট্যুর করার সুযোগও রয়েছে এই পেশায়। বিমানবালা হয়ে যত বেশি আকাশ ভ্রমণ করবেন, উপার্জন করার সুযোগ রয়েছে তত বেশি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য এবং আরও অজানা ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।